হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি কিউট একটি পেন হোল্ডার বানিয়ে দেখাবো। তো ফার্স্টে ওষুধের খালি বক্স এভাবে কেটে নিলাম, দেন কার্ডবোর্ড চার কোনা করে এভাবে কেটে লাগিয়ে নিলাম। যেহেতু আমি গরিব আর্ট প্রোম্যাক্স, তাই আমার কাছে কোনো কালার পেপার ছিল না, তাই ডমসের পেন দিয়ে আমি এই কালারটি করে নিলাম। কার্ডবোর্ডের উপরে আমি কালারটি করেছি, কিন্তু বরাবরের মতো আমি ক্যামেরা চালু করতে ভুলে গেছি। এবারে তোমরা নিশ্চয়ই ভাবতেছো যে এটা আমি কেন খুলতেছি, তাই না? খুলতেছি কারণ হচ্ছে এটা আমি রুটির মতো করে কাটতেই ভুলে গেছি, তাই রুটির মতো করে কেটে নিলাম। আমার ভিডিও দেখতে আসছো আর আজারে কামকাজ দেখবে না, তা কি করে হয়? তো রুটির মতো করে কাটা হয়ে গেলে এবারে লাগিয়ে নিচ্ছি। তো এই কালারটি দিয়ে এটা চারপাশে এভাবে করে দিয়ে নিলাম। এবারে রং দিয়ে এটা ফেস ড্র করে নিলাম। কিউট রুটি তো বানিয়েছি, এবার ডিম না বানালে হয়, তাই ডিম বানিয়ে নিলাম ক্লে দিয়ে। এটা হচ্ছে অপশনাল, তোমাদের ভালো লাগলে বানিয়ে নিও, না ভালো লাগলে বানানোর দরকার নেই। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কি আমার চ্যানেল এখনো ফলো এবং সাবস্ক্রাইব করোনি? এখনই গিয়ে করে দাও।